এবার মিঠিঝোড়া ধারাবাহিকের গল্প কিন্তু পুরোপুরি বদলে যাচ্ছে। গল্পে এবার নতুন ট্র্যাক শুরু হতে চলেছে, আর সেই নতুন ট্র্যাকেই এবার নতুন নায়কের আগমন হতে চলেছে। মিঠিঝোড়া ধারাবাহিকে তো অনেক জনপ্রিয় তারকাদের অভিনয় করতে দেখা যাচ্ছে। ধারাবাহিকে তিন নায়িকা রাই, নীলু এবং স্রোতের ভূমিকাতে অভিনয় করছেন aratrika মাইতি, Debadrita বসু এবং স্বপ্নীলা চক্রবর্তী। ওদিকে ধারাবাহিকে তিন নায়কের মধ্যে এক নায়ককে কিন্তু এখন আর অভিনয় করতে দেখা যাচ্ছে না। ধারাবাহিকের সৌর্য অর্থাৎ অভিনেতা সপ্তর্ষিকে কিন্তু এখন আর এই ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাচ্ছে না। ওদিকে ধারাবাহিকের আরও দুই নায়ক হলো সুমন দে এবং মৈনাক ঢোলে। এবার ধারাবাহিকে কিন্তু আরও এক নতুন নায়কের আগমন হতে চলেছে। এবার কার জীবনে আসতে চলেছে সেই নায়ক? এবার নীলুর জীবনে আসতে চলেছে সেই নতুন নায়ক। ধারাবাহিকে নীলুর নতুন নায়কের ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে অভিনেতা mainak banerjeeকে। শেষ তার অভিনীত জনপ্রিয় ধারাবাহিক হলো ইচ্ছে পুতুল। এবার খবর পাওয়া যাচ্ছে যে ধারাবাহিকের গল্পে আমরা দেখতে পাবো সবাই জানতে পারবে যে নীলু হারিয়ে গেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে আসলে ধরে নিয়ে গেছে এই নতুন চরিত্রটি, যেই চরিত্রে অভিনয় করছেন অভিনেতা mainak banerjee. কেন হঠাৎ নীলুকে সে ধরে নিয়ে চলে গেল, সেই সব কিছু নিয়েই মিঠিঝোড়া ধারাবাহিকে আগামী দিনে আসতে চলেছে নতুন চমক। তাহলে মিঠিঝোড়া ধারাবাহিকে এই নতুন নায়কের আগমনের ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।